এই মানে ব্যাগে টাকা নাই, খুচরা 20 টাকা আছে মনে হয়। আমার মানি ব্যাগ চুরি করস? হ্যাঁ তোর।
আপনার কাছে কি 100 টাকা হবে?
আমার মনে হয় আপনার কাজটা ঠিক করা হয়নি, আপনার বাসায় ফিরে যাওয়া উচিত।
যে বাসা থেকে আমি একবার বের হয়ে আসছি।
তো আপনি কি করবেন? রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবেন? খান, খাওয়াটা শেষ করেন। আর কিছু লাগবে? ভাত দিব? বাড়িয়ে দিই ভাত? ছোটবেলা বাবা মাকে হারিয়েছি, তারপর মামা বাসায় বড় হওয়া। চলেন।
কই?
আপনি যেহেতু আমার পিছিয়ে পড়েছেন, তাহলে তো আপনার একটা ব্যবস্থা করতেই হয় আমার।
আমার ব্যবস্থা আমি করে নিতে পারবো।
মানে রাতের বেলা কি আপনি এরকম রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবেন? শোনেন, জগৎটা যতটা ইজি মনে করছেন, জগৎ কিন্তু ততটা ইজি না। কেমন আছেন মামা?
আর কেমন আছি?
উনি হচ্ছে আমার বান্ধবীর বড় ভাই আর কি।
আচ্ছা।
মানে বাসা থেকে বের হয়ে গেছে। আর এখন তো অনেক রাত, কোথায় যাবে? আমার বান্ধবী আবার আমাকে বললো যে তুই কোন একটা ব্যবস্থা করে দে। আমার মনে হয়েছে যে আপনি ওনাকে রাখতে পারবেন, এই জন্য নিয়ে আসছি মামা।
এটা কি কইলাম, তোমার বিপদ কেন আমার ঘরে ফালাও? কোনো রুম টুম ফাঁকা নাই বুঝছো?
মামা আপনার কাছে কখনো কিছু চাইছি মামা?
উপকার না করলেও বিপদ, করলেও বিপদ। আমি দেখি কোনো ব্যবস্থা করতে পারি কিনা।
জি মামা।
আসো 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 আসো।
কি ব্যাপার, আপনি এত সকাল সকাল চলে এসেছেন?
ওই যে আপনাকে বললাম না, আমার মাথার মধ্যে যদি কোনো জিনিস একবার ঢুকে যায়, এটা সলভ না করা পর্যন্ত রাতে আমার ঘুমই আসে না। আমি আসলে আপনার চাকরির জন্য আমার যতগুলো লবিং ছিল সব জায়গায় নক করছিলাম, কেউই রাজি হচ্ছিল না আপনার টাইপের একটা মানুষকে চাকরি দেওয়ার জন্য। বাট সমস্যা নেই, দুই একজন কিন্তু কনভিন্স করেছি। ইন্টারভিউ যদি ঠিকঠাক থাকে তাহলে আপনাকে চাকরিটা দিবে, সমস্যা নেই।
ওকে, হ্যাঁ হ্যাঁ।
চলেন।
আরে সুইটি, আসো আসো আসো।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ব্যাপার, তোমাকে তো আজকে অনেক সুইট লাগছে।
ভাইয়া আমি কালকে রাতে ওর কথাই বলেছি আপনাকে।
কি যেন নাম তোমার?
হাসিন।
বসো বসো, তুমি চাইলে আমার এখানে জয়েন করতে পারো।
ভাইয়া আপাতত আমার জব লাগবে না, ওর জবটা দেখেন না, ওরটা খুব আর্জেন্ট দরকার।
ভাইয়া তুমি একটু কাইন্ডলি বাড়ি গিয়ে বসবে, আমি একটু সুইটির সাথে কথা বলি। তুমি কেন বুঝতেছো না? কত কিছু পাবা আমার কাছ থেকে। কিছুটা তুমি আমার দিকটা দেখবে, আমাদের কিছু কেমিস্ট্রি।
ভাই আমি উঠি। এই কারণেই না আমি কোনো জায়গায় চাকরি নিয়ে শান্তি পাই না। না, দুনিয়ার সমস্ত পুরুষ মানুষ না একই রকম। আচ্ছা আপনি কি খাওয়া দাওয়া ঘুম ছাড়া অন্য কোনো কিছু করতে পারেন না?
অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং পড়েছি তো, গাড়ি সম্পর্কে ধারণা আছে।
ইউরেকা। চলে।
আবার কোথায় যাচ্ছি, বারবার বের করে দিচ্ছি, ওখান থেকেও বের করে দেয়।
আপনাকে যদি এভাবে নিয়ে যাওয়া হয় তাহলে কিন্তু আসলে আপনাকে বের করে দিবে, আপনাকে এভাবে নেওয়া যাবে না।
বলেন।
কি নাম?
রহিম।
তোমার তো দেখে মনে হয় না তুমি কাজ কাম করতে আসছো। কাজ কাম করবা না না শিখে আবার বাড়ি চলে যাবা?
সিদ্দিক ভাই কি যে বলেন না, গ্রাম থেকে শহরে আসছে, কাজ করতেই তো আসছে তাই না? এখানেই থাকবে, মন দিয়া কাজ করবে, তাই না রহিম?
তোমার কথার জন্য কিন্তু রেখে দিলাম, তোমার মামা কিন্তু আমার বন্ধু, আমার গ্যারেজের সব থেকে বড় মিস্ত্রি। ও শুধু আমার গ্যারেজের বড় মিস্ত্রি না, ঢাকা শহরের সব থেকে বড় মিস্ত্রি।
কাম যে শিখবা, এই কাম সম্বন্ধে তোমার কোনো ধারণা আছে?
টুকটাক আছে।
ঠিক আছে, তাহলে কাজ শেখো।
ঠিক আছে, হ্যাঁ।
তোমার মামার দেখা করতে বলো।
হ্যাঁ।
ওকে।
হ্যালো, কে বলছেন?
হ্যালো, আমি হাসিব বলছিলাম।
হাসিব? কোন হাসিব?
গত মাসে আমার বাবার সাথে আপনার বাসায় দেখতে।
ও হাসিব,
আমি নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছি।
That's great. Next মান্থে আমার বার্থডে, ওই দিন যদি তোমার উপার্জনের টাকায় আমার জন্য একটা রিং কিনে আনতে পারো, সেদিনই বুঝবো তুমি কতটা সাকসেসফুল হয়েছো।
Thank you.
ঠিক আছে।
আপনি জানেন আজকে আমি সব থেকে বেশি খুশি, আমার চাকরি হয়েছে, আমি সরকারি চাকরি পেয়েছি। আমি ভেবেছি আমি একটা বাসা নিব, সেই বাসায় আপনাকে একটা রুম দিব থাকার জন্য। কি ব্যাপার, আপনি কিছু বলছেন না যে? আমার চাকরির কথা শুনে আপনি খুশি হননি? কি হয়েছে, কোনো সমস্যা?
পরশুদিন তামান্নার বার্থডে।
তো
আমি তামান্নাকে কথা দিয়েছিলাম যে ওর বার্থডের দিন আমি নিজের ইনকামে ডায়মন্ড রিং দিয়ে ওকে আমি প্রপোজ করব। নিজে খাইতে পারি না, চলতে পারি না, ডায়মন্ড রিং।
এখন পারেননি, আমার কাছ থেকে নেন, আমি আপনাকে ধার দিচ্ছি।
তাহলে কিভাবে হলো জিনিসটা? আমি তাহলে এত কষ্ট করে আমি বাসা থেকে বেরোয় কেন আসছি? আমি কেন নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করতেছি? তাহলে তো আমার দরকার ছিল না। আমি তো আমার বাবার বাসায় থেকে আমি তোকে সুন্দর মতো ডায়মন্ড রিং দিতে পারতাম। হাতে যে ফোসকা পড়ে গেছে, আমার চেহারা ভেঙে গেছে, তো কষ্ট আমি কেন করলাম তাহলে যদি আপনার কাছ থেকে টাকা ধার নিয়ে আমার রিং দিতে হয়?
আমাকে দিয়ে আসলে হবে না।
আপনি ওর সাথে দেখা করেন, দেখা করে ওকে বোঝান।
এই হাই, সরি একটু লেট করে ফেললাম, বুঝছো? তুমি না কি জানি বলবো বলছিলে, একটু তাড়াতাড়ি বলো প্লিজ।
আমি তোমাকে কথা দিলাম না ডায়মন্ড রিং নিজের টাকায় কিনে তোমাকে প্রপোজ করবো,
বাট পারো নাই।
বিশ্বাস করো অনেক চেষ্টা করছি।
আমি জানতাম তুমি পারবা না। আমি প্রথমে বলছি না, তুমি না একটা জাস্ট ফার্মের মুরগি, বুঝছো?
কি সমস্যা তোমার?
কি সমস্যা?
তুমি জানো তোমার ওই একটা কথার কারণে এই ছেলে কোনো কিছু চিন্তা না করে তার বাসা থেকে বের হয়ে গেছে। যে একটা গ্যারেজে চাকরি করে, কিভাবে থাকে, কিভাবে ঘুমায় তুমি জানো? এই ছেলেটা তোমার ওই একটা কথার কারণে কত চেঞ্জ হয়েছে। তো সে তোমাকে একটা কথা বলতে আসছে, তুমি তো কথাটা শুনবা, তুমি রিয়েক্ট কেন করে উঠলা? যদি তুমি কাউকে ভালোবাসতে না পারো, অ্যাটলিস্ট যে তোমাকে ভালোবাসে তার মূল্যায়ন।
আপনি কেন আসেন?
আমি তো জাস্ট বোঝানোর জন্য আসছি।
আপনি কেন বুঝাতে যাবেন? উনি তো ঠিক বলছে, আমাকে দিয়ে তো কিছু হবে না। আমি
সরি।
It's okay, সমস্যা নেই, আমি ওরকম কিছু মনে করি।
কি অবস্থা রে?
আরে ভাই, এটা তো ড্যামেজ ইঞ্জিন। এটা কি গাড়ির অর্ডার নিলেন কোন তো কিচ্ছু নাই। তোর ভাই ভুলভাল অর্ডার লয়া।
এই, কেমনে কি স্টার্ট হলো কিভাবে?
তেমন কিছু হয় না, আসলে গ্যাসকেটটা গরম হয়ে গেছিল দেখি ইঞ্জিন হিট হয়ে বন্ধ হয়ে গেছে। পুরান গ্যাসকেট ছিল, ওটা লাগাই দিলাম, চালু হয়ে গেছে।
তোমার আমি যেদিন প্রথম দেখছি ওই দিনই কিন্তু আমার সন্দেহ হয়েছে। তুমি আসলে কে সত্যি করে বলো তো? তুমি যদি না বলো আমি কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হবো।
আমি অটোমোবাইল ইঞ্জিনিয়ার।
তুমি এখানে হেল্পারি করতেছো কেন?
যা চাকরি পাইতেছিলাম না, এই জন্য ব্যাপারটা আপনার কাছ থেকে লুকাইছি।
তুমি একটা ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার হয়ে যদি হেল্পারি করো, তা আমার জন্য একটু অপমানজনক। তাও ধরে মাপসা অনেক বেয়াদবি করছো।
ভাই, তুমি আমার মাফ, তুমি না, আপনি আমার মাফ করে দেন ভাই, অনেক বকা বকছি আপনি ভাই।
আমি তোমার ওই এক কথায় বাসা ছেড়ে বেরোবো। সামান্য গ্যারেজ মেকানিক থেকে সেই গ্যারেজের প্রাউড পার্টনার, আর এই সব কিছু হচ্ছে তোমার কারণে, তোমার inspiration. Will you marry me?
Yes. তুমি যদি এভাবে প্রপোজ করো না, আমার কি মনে হয় জানো, ও তো একসেপ্ট করবে। হাসিব, রিংটাকে নিবে।
ও আচ্ছা।
Best of luck.
Hi. কি, তুমি কি জানি বলবা?
আমি না মনে হয় কিছু ফেলে আসি। Sorry, really sorry.
কোথায় যাচ্ছ?
তুমি এখানে কেন?
একটা কথা জিজ্ঞেস করি, তোমার কি কাউকে ভালোবাসতে ইচ্ছে করে না?
ইচ্ছে করে। আমার মতো যদি কাউকে পেয়ে যাই ইন ফিউচারে, তখন হয়তো ভেবে দেখবো।
তুমি সেই মেয়েটা যে ছেলেটাকে গুড ফর নাথিং থেকে গুড ফর সামথিং বানাইছে। Will you marry me?
Yes.